বিশ্বের সবচেয়ে সহজ ঘরে তৈরি ওজন বাড়ানোর শেক। ওজন বাড়ানো অনেকের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে, বিশেষ করে যারা স্বাভাবিকভাবেই পাতলা বা দুর্বল। তবে ওজন বাড়ানোর জন্য সঠিক খাবার এবং উপায়ের অভাবের কারণে অনেকেই সঠিক ফল পায় না। আজকের ভিডিওতে আমরা জানব একটি সহজ এবং কার্যকর ঘরে তৈরি শেকের কথা, যা আপনি মাত্র পনেরো দিনের মধ্যে ব্যবহার করে ওজন বাড়াতে সাহায্য পাবেন। এই শেকটি কেন কাজ করে? এই শেকটি আপনার শরীরে অতিরিক্ত ক্যালোরি এবং পুষ্টি যোগ করবে, যা ওজন বাড়াতে সহায়ক। এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা আপনার শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব পূরণ করে এবং শরীরের মাসল বা পেশি বাড়াতে সাহায্য করবে। শেকটির উপাদানসমূহ। এই শেকটি তৈরির জন্য আপনাকে কিছু সাধারণ উপাদান প্রয়োজন হবে। চলুন দেখে নেওয়া যাক কি কি উপাদান দরকার। দুধ। দুধ প্রোটিন এবং ক্যালোরি সমৃদ্ধ, যা ওজন বাড়াতে সাহায্য করে। কলা। কলা সহজেই শরীরে শোষিত হয় এবং এতে প্রচুর ক্যালোরি, পটাশিয়াম এবং পুষ্টি রয়েছে। পিনাট বাটার, এটি প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বির ভালো উৎস, যা ওজন বাড়ানোর জন্য কার্যকর। মধু। মধু আপনার শরীরে শক্তি এবং ক্যালোরি যোগ করে এবং এটি আরও টেস্টি বানানোর কাজ করে। ওটস। ওটস স্বাস্থ্যকর কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস এবং এটি হজমের জন্য উপকারী। মাখন, এটি ক্যালোরি বৃদ্ধি করবে এবং পেশির বৃদ্ধি ত্বরান্বিত করবে। শেক তৈরির পদ্ধতি। এখন আসুন দেখি এই শেকটি কিভাবে তৈরি করবেন। একটি ব্লেন্ডারে এক কাপ দুধ নিন। এর মধ্যে একটি পাকা কলা যোগ করুন, দুই চা চামচ পিনাট বাটার এবং এক চা চামচ মধু যোগ করুন, তিন চা চামচ ওটস এবং এক চা চামচ মাখন যোগ করুন। সব উপাদান ভালোভাবে মিশিয়ে ব্লেন্ড করুন যতক্ষণ না শেকটি মসৃণ হয়ে যায়। কিভাবে খাওয়ার পরিমাণ। এই শেকটি আপনাকে দিনে দুইবার খাওয়ার পরামর্শ দেওয়া হলো, একবার সকালে এবং একবার বিকেলে। সকালে খেলে দিনের শুরুতে ভালো ক্যালোরি পাওয়ার সুবিধা মিলবে, আর বিকেলে খেলে শরীরের ক্ষতিগ্রস্ত পেশি পুনর্গঠন হবে। অন্যান্য টিপস ও সতর্কতা। শরীরের ওজন বাড়ানোর পাশাপাশি শরীরের হাইড্রেশন খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রচুর পানি পান করুন। আপনি যদি এই শেকটি নিয়মিত খান তবে চেষ্টা করুন অন্যান্য স্বাস্থ্যকর প্রোটিন এবং চর্বি গ্রহণ করতে, যেমন ডিম, মুরগির মাংস এবং অ্যাভোকাডো। নিয়মিত ব্যায়াম, বিশেষত পেশি তৈরি করার জন্য শরীরচর্চা, ওজন বাড়ানোর আরও একটি কার্যকর উপায়। এই ঘরে তৈরি শেকটি আপনাকে মাত্র পনেরো দিনের মধ্যে ওজন বাড়াতে সহায়তা করবে, যদি আপনি এটি নিয়মিত খেয়ে সঠিক জীবনযাত্রা অনুসরণ করেন। সঠিক খাবার এবং শরীরচর্চা মিলিয়ে আপনার দ্রুত ওজন বাড়ানোর লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল জানবো ও শিখবো এর সঙ্গেই থাকুন।